পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যাদের জন্য আপনি সর্বোচ্চটা করেন, আপনার ফলাফলের যোগফলে শূন্য থাকবে। তাদের বক্তব্য আপনি কিছুই করেননি। আমরাও কখনো কখনো বোকার মতো সব কিছু জেনেও সব কিছু করে যাই। তবে আমি সেই রকম বোকা হতেই পছন্দ করি যা মানুষের কল্যাণে কাজে লাগে। কখনো কখনো সৃষ্টিকর্তার কাছেই না হয় চেয়ে নেব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। মানুষের কাছে কখনো কিছু প্রত্যাশা না করে সৃষ্টিকর্তার কাছে প্রত্যাশা করবেন। সৃষ্টিকর্তা আপনার প্রত্যাশা কখনো বৃথা যেতে দেবে না। আমি সবসময় সব কিছুর জন্য শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ বলি। এই যে দেখেন না রহমতের একটা ফল ডাব, এটাও আমি খেয়ে শুকরিয়া আদায় করছি, কারণ ঢাকা শহরে একটা ডাবের দাম 150 টাকা। অথচ দেখেন আমার শ্বশুরবাড়িতে অনেকগুলো নারিকেল গাছ আছে, প্রচুর নারিকেল ধরে ডাব আছে। যখনই দেশে আসি মনের মতো করে আসলে ডাব নারিকেল খেয়েও যাই, নিয়েও যাই। আর এই দেখেন আমার নাতি, সে হলো পাইলট, সে এখনই প্র্যাকটিস করছে বাইক চালানোর জন্য। যাই হোক, দেশে অনেক মজা করেছি, অনেক আনন্দ করেছি, অনেক সুন্দর সময় উপভোগ করেছি। প্রিয় মানুষের সাথে সময়গুলো কত দ্রুত চলে গিয়েছে এখন আসলে বুঝতে পারি। এবার ঢাকা যাওয়ার পালা। কিছুক্ষণ আগেই ভাগ্নি ভাগিনা ননদ সবাই চলে গেল, এখন আমরা যাচ্ছি। এটা হলো জামাইয়ের গাড়ি, বাসুরের মেয়ের জামাইয়ের গাড়ি। জামাইয়ের গাড়ি দিয়ে আমরা সবাই অনেক আনন্দ করে ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর গ্রামে আসলে এই জিনিসটা খুব ভালো লাগে। সবাই আসলে গ্রামের পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাই এগিয়ে দিতে আসে। আবার যখন ঢাকা থেকে বাড়িতে আসি সবাই চলে আসে দেখা করার জন্য। এই ভালোবাসাগুলো না ঢাকা শহরে পাওয়া যায় না। যাই হোক, বিসমিল্লাহ বলে গাড়িতে সবাই রওনা দিলাম। আর এটা হলো আমার শ্বশুরবাড়ি গ্রাম। গ্রামের সামনে দিয়ে রাস্তা হয়েছে, যাচ্ছি। গ্রামের চারপাশে নতুন ঘরবাড়ি দেখছি, খুব সুন্দর আসলে পরিবেশ। গ্রামের পরিবেশগুলো আসলে মনোমুগ্ধকর, অনেক ভালো লাগে। গাড়িতে অনেকেই ছিল, অনেক মজা করছি। জামাই ছিল, নাতি নাতনি, মেয়ে, তারপরে ছিল আমার বড় জায়ের বোন ভাবি ছিল, সে ভাবির সাথে অনেক মজা করছি। গ্রামের আশেপাশের রাস্তাগুলো এত সুন্দর হয়েছে, চারপাশের পরিবেশ দেখতে অনেক ভালো লাগে। আমাদের চাঁদপুর মতলবে আসলে এখন আর আবাদি জমি নাই, সবাই সুন্দর সুন্দর বাড়ি করেছে, অনেকে ডুপ্লেক্স বাড়ি করেছে। আর এটা হলো আমাদের মতলবের সেই নদী। এই নদী দিয়ে আমরা একসময় ডাকাতে লঞ্চ দিয়ে যেতাম, আর এখন এই নদী দেখেন শুকিয়ে একদম খাল হয়ে গিয়েছে। এখন আর এখানে লঞ্চও চলে না, নৌকোও দেখছি না। যাই হোক, ঢাকার রোডে, বিশ্ব রোডে উঠে গিয়েছি। হঠাৎ করে শরীরটা এতটাই খারাপ হয়ে গিয়েছিল যে গাড়িতে উঠে সবার সাথে একটু গল্প করব, আনন্দ করব, সেই পরিস্থিতিতে আসলে ছিলাম না। দুপুরে লাঞ্চ করেই আমরা রওনা দিয়েছি, সেজন্য শরীরটা অনেক খারাপ লাগছিল। হঠাৎ করে মাথা ব্যথা, বমি সব মিলিয়ে আসলে একদম অসুস্থ হয়ে গিয়েছি। জামাই তো গাড়ি দিয়ে একদম আমাদের বাসার গেটে নামিয়ে দিয়ে আসছে। জামাই তার বাসায় নিয়ে গিয়েছিল, আমরা জামাইয়ের বাসার গেটে থেকে আসলে আমরা অনেক জোর করে গাড়ি নিয়ে চলে আসছি, আমরা তার বাসায় আর যাইনি। যাই হোক, মেয়ে নাতনি তারা বা উপরে চলে গিয়েছিল, আমাদের জন্য ওয়েট করছিল, আমরা আসলে যেতে পারিনি, দুঃখিত। কোনো একদিন অবশ্যই নাতি নাতনিকে দেখতে যাব।
শরীর খারাপের জন্য আসলে কাউকে সময় দিতে পারিনি, কথা বলতে পারিনি।